ওই ভাই টাকাটা দেন, খারাপ রয়েছি।
কি নাইছেন কি লিগা? আপনি দাঁড় করে রাখছেন আমি বাইরে।
আরে ভাই কতক্ষণ, আমার আরো গরু আছে না, এটি ব্যস্ত হইব না।
আর যান না, আইতাছে।
শুনেন, আমরা কারো বাসায় গিয়ে টাকা আনতে যাই না কোনো সময়। আপনি খালি কখনো রিকোয়েস্ট করেন, যেমন আমি আধা ঘন্টা পরে আইতেছি কইলেন।
পণ্ডিতি করেন কে তো?
কি হইছে রে?
আরে কিচ্ছু হয় না, যাও।
আরে হুইনা লই।
আর কিচ্ছু হয় না।
আরে সত্য
আরে বুঝলাম না এমন শুরু করছো কেন? আরে বাইরের একটা মানুষ ব্যাপারী,
এদিকে আসো।
এই যে, এই আরে ভাই আমার টাকাটা দেন না রে ভাই।
আর গরুর ব্যাপারী, যা ভিতরে যা। আপনি বাইরে যান,
কিসের টাকা গো?
আরে দূর কথাই তো কইতে দেন এরা।
তুই যা কইছি না ছয় লাখ।
ছয় লাখ পাইবেন আপনি?
আরে আম্মা যাও তো ভিতরে, দেখতেছি। আর তোরে কইছি না আপা তুই না বেশি কথা কস, যা।
আপনার গরুর দাম কি চোদ্দ লাখ টাকা?
শুনেন মুরব্বী, আপনি যান, আমি আইতাছি।
কি এর আইতাছি মিয়া, আপনি হনে আমার কইলেন আধা ঘন্টার মতো লোক দিয়ে টাকা পাঠাইতেছি। যে বেটা গরু দিয়ে গেছে বেটা লগে লগে আইছে, আপনার বাসা চিনছেন, নাহলে আমি এত কথা কইেন না তো, টাকা দেন।
আরে
আপনার কয় লাখ পাইবেন?
আপনার কি বাতিকের ব্যারাম আছে মিয়া?
আরে বুঝলাম না কিছু, আপনার বউর এখন টাকা দিতে।
আরে দিব যান, আপনি যান।
আরে মেয়ে ধাক্কা ধাক্কি করেন কে? এ ভাবি বাইরে কোন টাকা দিতে।
হ্যাঁ রে মিয়া এদিকে আইন মিয়া, আপনার মাথা কি সমস্যা আছে মিয়া?
বুঝলাম না কিছু আমি। আপনার আপনার এরকম, আপনার বউ কথা শোনে না, কিলো ভাবি কন্যা টাকা দিতে কন্যা,
তোর বেটা, তোর কিন্তু বয়রা দুম বেটা, এটা কি জানো আমার মা বেটা।
এই আপনার ছোট ছোট চারটা গরু চোদ্দ লাখ টাকা কেমনে নেন?
টাকাটা দেন তো জায়গা।
বাবা রে আপনি বাইরে যান, আমি দেখতাছি। কইছি তো।
না বাইরে না টাকা দেন, কতক্ষণ বাইরে কাটতেন?
চোদ্দ লাখ টাকা দিব নি কয় গরুতে আমি?
আরে আম্মা তুমি না আসো না, যা ভিতরে যাও। এই আপা যা তো ভিতরে যা, যা।
কে আইলো এখন?
কিরে তোর জামাই গো? ও
বুকুম বাকুম চলাফেরা এখনো বাদ দাস নাই?
এত দিকে নজর যায় কেন গো?
তুই সেরে গো চশমা পরছস কে?
চশমার ভিতরে সেরিয়ার সারা লেখা আছে। তোর জামাই ডাক দে, একটু দরকার আছে।
কাজ কি
কইছি একটু ডাক দে তোর জামাই রে। আম্মা কো?
ঘরে?
আম্মা, আম্মা ডাক দেস না।
হেরে দিয়ে কি করবি?
কি রে তুই আর আইসে গরু চিল্লাই দিছিস কেন?
এরকম করো কেন আম্মা? সব সময় খেত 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 করতেই থাকো।
না আমারটা না কি
ওর জামাই কো?
ওর জামাই আছে রুমে। কে
এদিকে।
ক কই পামু?
আরে বহ নাই।
তোরই তো পুরো জায়গা লাগছে।
আরে বহ। আম্মা ভাই এবার কটা গরু কোরবানি দিব?
দিব চারটা।
মাত্র চারটা?
এমন ভাবে কইলি যেন চারটা গরু তোর কিছু মনে হইলো না।
তুই মনে হয় দশ বারোটা করে কুরবানি দাস।
আমি তো মনে করছি দুলাভাই বিশ পঁচিশটা গরু কোরবানি দিব। এত টাকা পয়সাতে কি করবো দুলাভাই? দুলাভাইয়ের কি টাকা পয়সা কম আছে?
তুই কয়টা দেস?
এত খেত খেত করিস না, এক কাজ কর, তোর জামাই ডাক দে, এবার গরু নিয়ে আমি কিনা দেবো।
কি করবি তুই?
গরু কিনা দেবো।
তুই কি গরু চিনোস?
কি যে কস, মানুষে হাজার হাজার গরু কিনা দিছি, আমি গরু কিনা দিলে সেই গরু তো মানুষ ঠকে না।
তোর কেন লাগতো না, জামাই যাইবো দেখো না গরু কিনা লইব।
দুলাভাই হইছে অফিসার মানুষ, আর বৃষ্টি কেদার দিন হাটের ভিতরে এক আটু কাদা, দুলাভাই ওই জায়গায় যায় গরু কিনলে শৈলাত নষ্ট হয়ে যাবো না, দুলাভাইয়ের মানিজ্য থাকবো? তুমি কও, উত্তর পাড়ায় হাট হইছে, গরু নিয়ে এক একটা হাতি, হাতি পুরা হাতি।
আমি চিন্তা করছি গরু তোরা দেখলে তো ভয় পাইবো।
তোমরা নাম্মা একটু বেশি কথা কও।
আমা যাক না, কিনা দিতে চাইছে কিনা দিক। শোন, যদি গরুতে গোস্ত কম হয়েছে না তাহলে তোর গা থেকে কাটমো, বইলা দিলাম।
জানোস তুই কিছু? গতবার কি হয়েছে জানো? এক লোকে আমার গরু কিনতে দিছে দেড় লাখ টাকা, এর এমন একটা গরু কিনে দিছি, গরুর ভিতরে গোস্ত আর গোস্ত, মিনিমাম বারো মন গোস্ত হয়েছে।
দেড় লাখ টাকার গরুতে
হ্যাঁ,
এটা চাপার নাম্বার কত? চব্বিশ না পঁচিশ?
একবার খালি আমার দিয়াই দাও না আম্মা, দুলাভাইরে কও টাকা দিতে, দেখো চারটা গরু কইছে না, আমি চার গরুর টাকাটা দশ গরু এনে দিব।
চার গরুর টাকা তো তুই দশ গরু এনে দিবি।
হ্যাঁ যা না আম্মা, তুমি বেশি কথা কও, যাস না বাইরে একটু ডাক দে।
নেশা কি বেশি করে আইছস? আমিও যাবো কিন্তু তোর লাগে গরুর হাটে।
কই যাবে আমার লগে? গরুহাটে তোমার যাওয়ার দরকার নাই, অতিরিক্ত বুঝো, গরুহাটে অনেক কেদা পানি, বুঝো না তুমি? বৃষ্টি কেদার দিন যা বাইরে ডাক দে।
খালি সুতা দেখাস তাই না? খালি গরুটা খারাপ আনিস।
তোমার মাই তোমার মাই এটার মনে কি ডায়াবেটিস হয়ে গেছে গা।
এই শুনছো কি বলি?
সর এদিকে সর, একটু চাপ। দুলা ভাই কি অবস্থা? এটা এবার কয়টা গরু দিতেছেন? হ্যাঁ মাত্র তিন চারটা।
তিন চারটে দিব।
আমি আরো মনে করলাম আমার দুলাভাই টাকা পয়সার অভাব নাই, গরু সব পঁচিশ ছাব্বিশটা দিব। আরে দুলাভাই মনটা খারাপ হয়ে গেল, সবার কাছে কয়ে বেড়াইছি আমার দুলাভাই পঁচিশ ছাব্বিশটা গরু কোরবানি দিব।
তুই এত চাপা সারস কি লেখা?
তুই কথা কইস না, আমি দুলাভাই লোক কথা কইছি, সবসময় বেশি কথা কস। তুই ডায়াবেটিক্সের একটু চুপ থাক।
অন কি লিখাইছো?
দুলাভাই চিন্তা করছি এইবার তো বৃষ্টি কেদার দিন, হাটে অনেক কাদা, অনেক ময়লা, গন্ধে দুলাভাই টিকতে পারবেন না। আপনি অফিসার মানুষ দুলাভাই, হাটে যাওয়ার দরকার নাই, আমি এবার গরু কিনে দেবো না আপনারে, টাকা দেন আমি গরু কিনে নিয়ে আসি।
তুমি গরু কিনবা?
হ্যাঁ আর মানুষের গরু কিনে দিই, মানুষ আমার সালাম দেয় গরু দেখলে। দেড় লাখ টাকার গরু মিনিমাম মানুষ দেখলে কয় এই গরু দেড় লাখ টাকা, মিনিমাম পাঁচ লাখ টাকার নিচে হইব না।
শোনো না, যেহেতু ও যাইতে চাইতেছে টাকা দেওয়া ওর কাছে, ও গরু কিনে নিয়ে আসুক।
আমিও কিন্তু যাবো তোর লাগে।
বুঝলাম না আম্মা, একটা কথা কয়বার কমু? কইলাম হাটের ভিতরে মাজা পর্যন্ত কেদা পানি, ওইখানে গেলে তোমার পেঁচরা হইব, পেঁচরা ময়লা চলে লাগিয়া শরীরে, বুঝো না কিছু।
আমার পেছনে এবার তোর কি হইব?
দুলাভাই একটু বুঝার নাম মারে,
আচ্ছা মা বাদ দাও না, ও যাক।
না আমি যাবো।
হাটের ভিতরে ব্যাপারীরা কান্দাকাটি করতেছে এরকম ময়লা পানি দেখা, আর তুমি যাবে এই জায়গায়। দুলাভাই টাকাটা দেন, দেন টাকা দেন।
তুমি গরু কিনতে পারো?
আরে আমার ভাই পারে, দাও,
দুলাভাই আমি যে গরু আইনা দেবো দেখলে অবাক হয়ে যাবেন গা, আমার মনে হয় না আপনার জীবনে এরকম গরু আনছেন কোনোদিন।
দিয়ে দাও না।
আলমারি থেকে টাকাটি নিয়ে আসো তো।
আচ্ছা
দুলাভাই হাতি কিনা দেবো, হাতি আনলে দেখবেন চোখ কপাল উঠে যাবো গরু দেখলে। আরে গরু রে
তুই না একদম তোকে বাচ্চা আছে কমত তুই হইছিস, চাপা কম মারস না।
আম্মা তুমি না অতিরিক্ত কথা বলো প্রত্যেকটা জায়গায় জায়গায় আম্মা।
হ্যালো,
আয় টাকাগুলো আমার হাতে দে, আমি যাবো।
কত হয় না দুলাভাই? এক দুই তিন চার পাঁচ,
আট লাখ।
ছয় লাখ বেটা, এনে পাঁচ লাখ, ছয় লাখ টাকা এনে।
দুলাভাই আমি মানুষ ছড়াইতে পারি কিন্তু তুক্ষার ব্রেন আমার খুব শার্প। এই দেন এক দুই তিন চার পাঁচ।
ওইটা কি? আর পাশেরটা কি?
আর আম্মা তুমি কি বুঝো কিছু?
এবার
পাঁচ সাড়ে দুলাভাই, পাঁচ ছয় সাত আট লাখ। সমস্যা
ছয় লাখ আর তিন লাখ নয় লাখ, চারটা গরু কিনবা দুই লাখ টাকার মধ্যে। আর যদি দশ বিশ হাজার টাকা যদি লাগে পরে বাসায় দিয়ে দিব।
ঠিক আছে, চিন্তা করেন না,
হ্যাঁ টাকাগুলো আমার হাতে দে।
এক ঘন্টার ভিতরে গরু আইতেছে, এক ঘন্টার ভিতরে চা থাকবেন গরু দেখলে এলাকার মানুষ মনে করেন ভিড় জমাইল আপনার গেটের সামনে, খালি দেখেন আপনি।
আগে আইনালা তারপরে চাপা মারিস।
তুই ডায়াবেটিক্স রোগী, তুই কথা কম কর। দুলাভাই কিছু বলবেন?
দেশি গরু কিনবা।
হ্যাঁ রে দুলাভাই, আমি দেশি ছাড়া কিনি না তো, আমি নিজেও দেশি আনিও দেশি।
আগে আইনালা তারপরে দেখ মনে।
তুই ডায়াবেটিক্স রোগী, তুই চুপ থাক।
তোর কিন্তু আমি জুতা দিয়ে দিই।
তাই আম্মা থাকো।
হ্যাঁ পন্ডিত এদিকে,
বুঝলাম না আম্মা, পিছু ডাক দিলা কি লিগা?
তোর ভাবসাব তোমার ভালো লাগতেছে না। দেখিস এনে কিন্তু টাকা টাকা মারিস না।
দশ বিশ হাজার টাকা আমি খাই না।
এই শোন, গরু কিন্তু ভালো দেখে আনবি, নাহলে কিন্তু সংসার অশান্তি বেজে যাবো বইলা দিলাম।
না ডায়াবেটিক্স রোগী ডায়াবেটিক্স রোগী থাকে, কি হয়েছে?
যা,
মারলে না এক দুই কোটি টাকা মারবো।
একটা টাকাও মারবি না।
আমার কেমন যেন লাগতেছে।
তুমি যাও নাহলে পিছে পিছে।
হুম, কি কই শুনছস?
বলছিলাম কি, আমার ভাই কিন্তু আবার ভালো গরু আনতে পারে,
ঠিক আছে, এক কাপ চা খাওয়ান
আয় রান্না করে।
যান।
একটু সুন্দর করেও তো বলা যায়।
আরে মিয়া গরুটি চালু করে বান্ধেন না,
আর আপনি চিল্লাইলে বানতে পারুন, জায়গা মতো তো বানছি, মানে এইটা ঠিক আছে কিনা দেখে লই।
তাড়াতাড়ি করেন।
হ্যাঁ ঠিক আছে,
এই মিয়া আর দুইটা ওই পাশে বাঁধছো,
ওই পাশে বানছি। শোনেন, এই যে গরু মানুষ শুইছে না, এটা আর খাড়া করায়েন না, এটা একটু রেস্ট দিয়েন।
তোমার আর পাকনামি করণ লাগবো না, টেকা লয় এনতে বিদায়
দেন টাকা দেন।
ধরো।
গরু বেশি বুঝছেন, গরু পৌঁছায় দিই না, খালি আপনি রিকোয়েস্ট করা যায় লই আইছি।
আরে মিয়া টেকা লো, অতিরিক্ত কথা বলো মিয়া। পণ্ডিত কত দিছো এনে?
দুই তিন চার লাখ গরু বেচে আবার গরু বলে আর বাড়ি যাই না, তেমন লাগে
লো গণ টাকাটা তাড়াতাড়ি করো।
না। কই নেই নিমুনি। চার পাঁচ ছয় সাত আট।
হুম, দিতেছি, এনে দাঁড়াও।
আর এক লাখ দেন।
কেউ যদি আয় জিগায় গরু কত হয়েছে চারটা, কইবা চোদ্দ লাখ টাকা।
মিশা কথা কইতে পারুম না,
তোমার যেটা কইছে এটা করো মিয়া, পণ্ডিতি করে পণ্ডিতের বাল।
না পারুম না। টাকা দেন, এক লাখ টাকা দেন।
আরে আইতাছি, এনে দাঁড়াও, এনে দুই মিনিট দাঁড়াও, আমি আইতাছি। লড়াচড়া করবা না, এনি দাঁড়ায় থাকবা, জেনে দাঁড় করাই গেছি এনি থাকবা।
এই যে শোনেন, আমার তো দেখে আইছেন গরু কিন্তু আরও আছে, আর আমি সচরাচর কারো বাড়ি ঘরে গরু নিয়ে পৌঁছে দিই না। আপনি বলাতে খালি আমি রিকোয়েস্ট করাতে আমি এই পর্যন্ত আইছি।
জীবনও তোমার মতো মিয়া বাসার লোক দেখি নাই মিয়া, তুমি আসলে বাসাল মিয়া, একটা ফাজিল লোক কথা দাঁড়াও এনে।
টাকা দেন,
আরে বেটা কইছি দিতাছি দিতাছি, আইতাছি উপর থেকে, টাকা লই I, short খাইছে টাকায়, বুঝছস? শর্ট খাইছে।
কতক্ষণ লাগবো?
সর্বোচ্চ পাঁচ মিনিট, যাইতে আইতে এক মিনিট এক মিনিট দুই মিনিট।
পাঁচ মিনিটের বেশি হলে গরু খুলে লয়ে যাম গা।
তাহলে শেষরা লক্ষ্য থাকে।
হ্যাঁ বুঝা লয়েন। মানুষ দেখছি আমি এইরকম খাচ্চর মানুষ আমার জীবনও দেইনি। বাবা রে বাবা, রাস্তায় সিগারেট খেলে দুইটা এটা আমার তো টাকা লইলো, এটা কেমন খাচ্চর? হ্যাঁ, চা খাইছে ওই টাকাটা আমার তো লইলো। কি আশ্চর্য ব্যাপার, গরুকে আসলেই হ্যান না কি হালায়, দেখা তো যা পুরো টাউডের মতো। আর পিছে পিছে যাই, বাসা চিনি যদি আবার পলায় মলায় জায়গা।
এই টাইম আবার কি?
গরু কিন্তু মানুষের যায়, এক গ্লাস পানি দিত ঠান্ডা।
আরে শোন না, গরু কেমন হয়েছে বল?
উফ, আপা ব্যথা হয়ে গেছে, গরুর বাজারে মানুষ যায়। দুলা ভাই, ওই আপনার কথা মতো চারটা সার আনছি, বিশাল সার, ওই দাম পড়ছে চোদ্দ লাখ টাকা। বেটার দাম চাইছিল কত জানেন? পঁচিশ লাখ টাকা। আর ওই যে ইজারাদার যারা আছে না, আমার ভাই বেড়াদার, আমার দেখা দাম কমাই দিছে। দুলা ভাই ওই আট লাখ টাকা দিয়েছি, আর ছয় লাখ টাকা পাই। গরুর দাম হচ্ছে চোদ্দ লাখ টাকা। চারটা গরু দুলাভাই দেখার মতো দুলাভাই, এলাকার মানুষ দুলাভাই চাইয়া থাকবো দুলাভাই, গরু নি আহ চোখ জুড়ায় যায় গরু দেখলে দুলাভাই। দুলাভাই ওই ব্যাপারী হাটেই রইছে, এখন ছয় লাখ টাকা দিলে দিয়ে আইতাম আর কি। আর আমার খরচ হলে কিছু দিয়ে দুলাভাই, বুঝিনি তো। কিরে কোন ঠান্ডা পানি চাইলাম, হাত পা ব্যথা করতেছে, ওষুধ খাইতে হইব, শরীরে মেজমেজ করতেছে।
কি রে গরু কিনছস?
হ মা কিনছি তো।
কিনছে আম্মা, এত রাতে চাইতে বাছুর।
তুই দেখছস বাস রোডি,
আমি ব্যালকনি থেকে দেখছি।
মানুষজন যখন দেখছে না রাস্তাতে আনছি না, মানুষ খালি দাম শুনে অবাক হয়ে গেছে, অবাক। কি রে শালার চোদ্দ লাখ টাকা দিয়ে এই গরু আনছে, চোদ্দ লাখ টাকা দিয়ে আনছি আম্মা।
কত? চোদ্দ লাখ টাকা দিয়ে চারটে বাছুর আনছস?
তুমি দেখাও নাই আম্মা, না দেখে ফ্যাত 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 করো না আম্মা। দুলা ভাই ওই টাকাটা দিয়ে দেন, ব্যাপারে দিয়ে ব্যাপারে এবার বইয়ে রয়েছে।
ওই গরু আমি চোদ্দ লাখ টাকা জীবনও দেবো না।
আচ্ছা
তুই কি ব্যাপারী?
হ্যাঁ রে,
মনে হয় আমি গরু বেচতেছি।
ওই ছয় লাখ টাকা এনে দিয়ে দাও।
কিসের টাকা দেবো ওরে? ওরে আর এক টাকা দেবো না, উল্টো মুল্টো তুই আরো তিন লাখ ফেরত দিবি।
ওই চারটা গরুতে মিনিমাম চল্লিশ মন গোস্ত দেবো, বুঝোস কিছু?
ওরে ছয় লাখ টাকা এনে দিয়ে দাও।
কিসের ছয় লাখ দেবো রে? হ্যাঁ, ওই গরু তো আমি দুই লাখ টাকা দিয়েও কিনবো না, আর ছয় লাখ ফুটাইতেছে। আই বেরো। কি রে,
তুই না আসলে অতিরিক্ত কথা কস, যা। দুলাভাই কইতেছে টাকা দিতে, ওই না দাঁড়া রয়েছে।
ওই ভাই টাকাটা দেন, খারাপ রয়েছি।
কি নাইছেন কি লিগা? আপনি দাঁড় করে রাখছেন আমি বাইরে।
আরে ভাই কতক্ষণ, আমার আরো গরু আছে না, এটি ব্যস্ত হইব না।
আর যান না, আইতেছে।
শুনেন, আমরা কারো বাসায় গিয়ে টাকা আনতে যাই না কোনো সময়। আপনি খালি কখনো রিকোয়েস্ট করেন, যেমন আমি আধা ঘন্টা পরে আইতেছি কইলেন।
পণ্ডিতি করেন কে তো?
কি হইছে রে?
আরে কিচ্ছু হয় না, যাও।
আরে শুনে লই, আরে সত্য
আর কিচ্ছু হয় না। আরে বুঝলাম না এমন শুরু করছো কেন? আরে বাইরের একটা মানুষ ব্যাপারী,
এদিকে আসেন,
এই যে এই, আরে ভাই আমার টাকাটা দেন না রে ভাই।
আর গরুর ব্যাপারী, যা ভিতরে যা। আপনি বাইরে যান,
কিসের টাকা গো?
আরে দূর কথাই তো কইতে দেন এরা।
তুই যা কইছি না ছয় লাখ।
ছয় লাখ পাইবেন আপনি?
আরে আম্মা যাও তো ভিতরে, দেখতেছি। আর তোরে কইছি না আপা তুই না বেশি কথা কস, যা।
আপনার গরুর দাম কি চোদ্দ লাখ টাকা?
শুনেন মুরব্বী, আপনি যান, আমি আইতেছি।
কি এর আইতাছি মিয়া, আপনি হনে আমার কইলেন আধা ঘন্টার মতো লোক দিয়ে টাকা পাঠাইতেছি।
হ্যাঁ
যে বেটা গরু দিয়ে গেছে বেটা লগে লগে আইছে, আপনার বাসা চিনছে, নাহলে আমি এত কথা কইেন না তো, টাকা দেন।
আরে
আপনার কয় লাখ পাইবেন?
আপনার কি বাতিকের ব্যারাম আছে মিয়া?
আরে বুঝলাম না কিছু, আপনার বড় কোন টাকা দিতে।
আরে দিব যান, আপনি যান।
আরে মেয়ে ধাক্কা ধাক্কি করেন কে? এ ভাবি বাইরে কোন টাকা দিতে।
হ্যাঁ রে মিয়া এদিকে আইন মিয়া, আপনার মাথা কি সমস্যা আছে মিয়া?
বুঝলাম না কিছু আমি। আপনার আপনার এরকম, আপনার বউ কথা শোনে না, কিলো ভাবি কন্যা টাকা দিতে কন্যা,
তোর বেটা, তোর কিন্তু বয়রা দুম বেটা, এটা কি জানো? আমার মা বেটা।
এই আপনার ছোট ছোট চারটা গরু চোদ্দ লাখ টাকা কেমনে নেন?
টাকাটা দেন তো জায়গা।
বাবা রে আপনি বাইরে যান, আমি দেখতাছি। কইছি তো।
না বাইরে না টাকা দেন, কতক্ষণ বাইরে খারাপ থাকবো
আরে চোদ্দ লাখ টাকা দিব নি কয় গরুতে আমি?
আরে আম্মা তুমি না আসো না, যা ভিতরে যাও। এই আপা যা তো ভিতরে যা, যা।
হ্যাঁ এদিকে আসেন, কি হইছে?
বুঝলাম না
আমি? এতগুলি টাকা লইয়া রাস্তায় খানা থাকুম একটা রিক্স।
সরো তুমি, সরো,
আমি বুঝতেছি তো।
তুমি চাপো না মিয়া।
আর আমি টাকাটা, আমি যেহেতু গরু কিনছি আমি বুঝি।
বয় পাড়া
কাকা এদিকে আসেন।
জামাই একটু খাও তো, ছোট ছোট বাছুরের মতো চারটে গরু চোদ্দ লাখ টাকা কেমনে চান?
আপনার আমার লগে খারান কে, ওদিকে খারান।
হ্যাঁ আমার পোলার বলদ পেয়ে কি ঠকাইছে?
বুঝলাম না, আপনি আস্তে আস্তে কি আমার কোলে উঠবেন?
আপনারা যা কইতাছে আপনারা ওইটার উত্তর দেন।
কি হয়েছে বলো?
মুরব্বী ওই বাইরে যে দাঁড়ান, আমি আসতেছি বলছি তো। এটা আমার দুলাভাই, টাকার অভাব নাই দুলাভাই।
আরে মিয়া তুমি চুপ থাকো না।
আমার দুলাভাই কিন্তু খুবই ভদ্রলোক।
হ্যাঁ বেটা তোর কথা কইতে কইছি।
তুই আগে কোথাও তুই গরু কিনতে পারবি না।
আরে আমার চুপ থাকে না।
আরে মিয়া আপনি এখনো খারাপ রয়েছেন মিয়া, বুঝলাম না কিছু।
খারাপ।
এনে বল, এনে বয়,
দুলাভাই গরুটা আমি যেহেতু কিনছি আমার বুঝতে দেন,
বেশি কথা কস। এনে চুপচাপ, এনে চুপচাপ বয়ে থাক।
আরে জামাই মারো কাউরে, এবার একটা শয়তান আমার পোলার বলদ পেয়ে চোদ্দ লাখ টাকা নিয়ে নিছে।
আচ্ছা কি হইছে মনে মুরব্বী?
বুঝলাম না আমি গরুর আট থেকে কোন আটে আইলাম।
আচ্ছা আপনার কি সমস্যা বলেন?
কোনো সমস্যা না দুলাভাই, দিয়ে দেন।
তোরা চুপ থাকতে কইছি তো।
গরু কিনছে চারটা,
হ্যাঁ চোদ্দ লাখ টাকা দিয়া।
কি এর চোদ্দ লাখ টাকা আবার এনে টানেন কেমি আপনি?
আর আমি দিতাছি টাকা।
লুঙ্গি টুঙ্গি খুলে আলাইবেন?
আচ্ছা ঠিক আছে, চোদ্দ লাখ
তুমি চুপ থাকো না। হ্যাঁ বলেন কি হয়েছে?
আর ছয় লাখ দিতাছি দিতাছি। আপনি যান রে বাবা, পায়ে ধরছি যান, আমাদের ফ্যামিলির কাপ যাবে না।
চারটা গরু কিনছে, চারটা গরু আমি সাড়ে এগারো লাখ টাকা লাস্ট করে দিছি। তারপরে দামাদামি খেঁচা খেঁচি খেঁচা খেঁচি করতে করতে হ্যার বড় ভাই বলে ম্যাজিস্ট্রেট, আমার ভাই ম্যাজিস্ট্রেট, আপনি যে গরু ব্যস্ত আছেন এত দামে আপনার নামে মামলা হয়ে যাবো।
আমার
ডর ভয় দেয় নয় লাখ টাকা কয়ে লইছে, দাম দর করছে, আট লাখ টাকা আমার দিছে, যে টাকাটি গইনা দেয় এনে দেন কোনেন আপনি
তিন চার পাঁচ পাঁচ তিন আট লাখ টাকা, আরো এক লাখ টাকা গো।
হ্যাঁ আমার কোন পোলা ম্যাজিস্ট্রেট?
আপনি চুপ থাকেন না। আরো এক লাখ কই?
ক
নয় লাখ টাকা দাম ধরে কিনা আমার কাছে এক লাখ টাকা একটা লোক দেন আমি লগে, আমি দিয়ে দেবো ওর কাছে, আপনারা পাঁচশো টাকা বকশিস দেবো মনে। আমি কইছি আমার দিতে মনে গরিব মানুষ লগে যে বড় দিন। আচ্ছা ওরে কি করছে জানেননি? এই যে আপনাকে বাড়ির পিছনে একটা গল্লি আছে না, ওই গল্লিতে হ্যাঁ ঢুকছে, ঢুইকা ওই গল্লিতে বাইরে হেন্দা হ্যাঁ ঢুকছে, পরে ওই গল্লিতে এনে খাড়া করা দিছে।
কি রে
গরু কিনছস কত দিয়ে?
কি এমন করেন কি আপনি?
গরু কত দিয়ে কিনছস? কথা কয় না।
ক তো দুলাভাইরা কত দিয়ে কিনছস?
চোদ্দ লাখ,
গরু কত দিয়ে কিনছস?
তেরো লাখ,
আরে আমি কন্যা কেন নয় লাখ টাকা আমি আমার টাকা দেন, আপনারা আল্লাহ যুদ্ধ করেন।
গরু কত দিয়ে কিনছস?
বারো লাখ,
কি রে এক লাখ এক লাখ করে কমে কেমনে?
গরু কত দিয়ে কিনছস?
এগারো লাখ,
এটা দিয়ে কিন্তু টিয়ার মধ্যে বাড়ি মারবো।
দশ লাখ, দশ নয় লাখ।
নয় লাখ টাকা দিয়ে গরু কিনছস, বেটারা আট লাখ টাকা দিয়েছস, বাকি এক লাখ কই?
হ্যাঁ হ্যাঁ হারাই গেছে,
টাকা হারাই কেমনে? আড়াইলে সব টাকা হারাইবো, এক লাখ হারাই কেমনে?
হারাই গেছে। ওই যে বান্ডিল না দুইটা পুড়ে গেছে গা।
টাকা টাকা তো আরো এক লাখ টাকা এনে দিয়ে দেয়
মিয়া আপনি মিয়া নিজের পরিবারের লগে চিটারি করেন, আপনি তো অনেক বড় বাটপার। বাবা রে বাবা, আপা এনে রাখেন আপনি, আপনার ভাইটা খুব ভালো মানুষ।
কি বললেন আপনি? উনি আমার হাজবেন্ড।
ও আচ্ছা ভুলে গেছে, মাফ করে দিন।
কাল বাংলায় বুড়া হইছে বাতাসে।
তবে আপনার কি লাগে এটা?
শাশুড়ি।
শাশুড়ি নি তো বহুত ডেঞ্জারাস। বাবা রে বাবা, এই মাল কেমন ভুলে গেছে। আচ্ছা ঠিক আছে আসি। শোনেন, সব জায়গায় চিটারি বাটপারি করেন না, খুব ভালো একটা পরিবার, আর এই পরিবারের মধ্যে আপনি একটা রয়ে গেছেন তেজপাতা।
আচ্ছা কাকা যান, টাকা বুঝে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডর দেখেন না, গরুর ব্যাপারে আমরা ডাকাত গুলোকে যুদ্ধ করি।
আপনি মাল কইছেন কারে?
আম্মা আমার লাঠিটা লয়ে দেন।
এই আপনি আমার আম্মা কোন লিগা?
বুড়া দুধ দূরে গেছে আমার আম্মা কয়।
বয়সে তো আপনি আমার সাথে না হলে আট বছরের বড় হইবেন।
লাঠিটা দিয়ে যান, আপনি একটা লাঠি লেন,
লাঠি ওখানে পাওয়া যায় না।
একটা লেন,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
টাকা গামছা দিয়ে বাইন্দে লয়ে যান।
বা ঠিকই কইছেন, আপনি ওই গ্যারেজে বয়া বান্ধি।
যান।
আচ্ছা।
আর কোলে বান্ধেন।
গরু চোদ্দ লাখ টাকা দিয়ে কিনছেন,
না না
এই কইলি কে চোদ্দ লাখ?
চাপা মারার জায়গা পায় না।
এটা কি আপনার পোলা?
আমার বিশেষ হয় এটা আমার পোলা।
এ কোরবানির গরু কিনতে যায় হেন থেকে কেউ টাকা মারে?
তুই যখন এই কইছস না তুই গরু কিনবি, তখনই আমার সন্দেহ হইছিল।
কোরবানির গরু কিনতে যায় কেউ টাকা মারে?
না, আরো দুইটা গরু কিনে রেখে আইছি পাঁচ লাখ টাকা। ও দুলাভাই, দুলাভাই,
ফাড়ায় ফাড়ায় মাইরে আলাম।
না আমি মনে করছিলাম কি আপনাকে তার সারপ্রাইজ দিব, ওই টাকা নিয়ে দুইটা গরু আইনা দিব। ও দুলাভাই আপনি অনেক খুশি হবেন দুলাভাই। আমি কিন্তু আমি কিন্তু বাটপারি করতে চাই নাই দুলাভাই, বিশ্বাস করেন আমি বাটপারি করতে চাই নাই দুলাভাই,
ও তোর বাট তোর বাট করে কোনো লাগবে না,
সত্যি কথা দুলাভাই।
তুই এই বাসায় কোনোদিন আবি না।
এলিগা মানুষের ভালো করতে নাই।
পাড় একটা বাপরের মতো হইছে।
চুপ চুপ থাক।
চুপ।
এ গরু তো আমি কিনতে যাই, এনে কারা সাফাই গেছে কিনতে।
না আসলে
জামাই দাও, আরে দুইটা দাও।
আসলে কি ই বাঘ নিছিস নি?
না, পাগল হইছো তুমি?
হ্যাঁ, আমার তো মনে হইতেছে তুইও বাঘ নিছিস তোর বাইরে থেকে।
আমারও তো টাকার লোভ নাই,
না, আমরা টাকার লোভ নাই।
কথায় কথায় গায়ে তুলবা না।
জামাই আমার পোলারা যখন আইছে আমার তখন মন সায় দেয় না, একটু সায় দেয় নাই ওরা টাকা দেওয়ার লিগা। আমি ওরা কইছি, তাও পন্ডিত করে দিয়া দিছে।
আম্মা এখন ছাপাই গায়ে না,
আমি তোর একবার কইছি ওরা টাকা দে, আমি তোর জন্ম দিছি, আমি তো জানি ও কেমন।
চুপ থাকেন। গরু কিনার টাকা তাও কোরবানির, এন থেকে টাকা মারে?
হারামজাদায় মারছে, এখন আর কি করার। থাকে এক লাখ টাকাই তো মারছে তোমার তো।
এক লাখ এক লাখ টাকা মারতে চাইছিল,
খেয়াল রাখবো না, এক লাখ টাকাতে ভাগ নিয়েছি না।
নিতেও পারে, ভাই বোন তো একরকমের স্বভাবের।
আম্মা তুমি খাইছো টাইছো নি এরকম ওই আম্মারে দর পাইবা নি।
হুম, তোর আম্মা তো তোকে মতো, ভাইটাও যেমন ও হইছে এমন। তো জামাই কিছু মনে করো না, আমার পোলা রয়েছে খারাপ পোলাগুলো চলছে চলতে খারাপ হয়ে গেছে গা, আর বাপটার মতো আর চাচা গো মতো হইছে।